সাতশো বছর রাজত্ব করেছি। আজকে সেই ভারতের জমিনে আমার রাসূলকে কষ্ট দেওয়া হয়েছে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আপনারা জানেন ভারত হিন্দু অধ্যুষিত একটি এলাকা, যেখানে আমার মুসলমানদের নিরাপত্তা নাই। আপনারা জানেন মাত্র এক কেজি গরুর গোশত বহন করার কারণে আমার ভাই আখলাককে রাস্তার মধ্যে ফেলে সাপের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এই ভারতের নরপশুরা। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই ভারতের জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে। মুসলমান স্পষ্ট কথা, আমাদের সুতার টুপি খুলে ফেলে লোহার টুপি পরে রাস্তায় নেমে যদি জিহাদ অংশগ্রহণ করে শাহাদাতের মৃত্যু নসিব হতে হয়, আমরা সে রাসূলের ইজ্জত এবং সম্মান হেফাজতের জন্য শহীদ মৃত্যুবরণ করতে হবে। আজকে আমাদের দীপ্ত প্রতিজ্ঞ শপথ নিতে হবে, আমরা যদি মৃত্যুবরণ করতে হয় রাসূলের জন্য বারবার পারবো তো ইনশাআল্লাহ। আমাদেরকে রাসূলের জন্য বড় তৌফিক দান করুন। আপনারা বলুন আমিন।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে শেখ আনিসুজ্জামান তপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের বুকে আমাদের কলিজা যে ব্যক্তিটিকে সৃষ্টি না করা হলে এই পৃথিবী, এই সারে জাহান, এই সারে মখলুকাত আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতো না। তো সেই আমাদের প্রিয় ব্যক্তি, আমাদের নেতা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতিপয় কিছু কুচক্রী মহল বিগত দিন ধরে তাকে নিয়ে কটূক্তি করে আসছে। তারই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে ভারতে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আমরা এই এর তীব্র নিন্দা জানাই। আমরা সবাই এখানে একটা মাত্র ব্যানারে উপস্থিত হয়েছি, সেই ব্যানারটির নাম হচ্ছে আমরা রাসূল প্রেমী, আমরা রাসূলের যোদ্ধা। আমাদের জীবন থাকতে আমাদের রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করতে পারবে না। আমরা আমাদের এই যতটুকু ঈমান আছে, আমরা এই যে আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করেছে তাকে আমরা পাচ্ছি না। আমরা চাই আমাদের প্রতিবাদ স্বরূপ আমরা বোয়ালমারী ভূখণ্ড থেকে এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা আহ্বান করব কেউ আমাদের এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার কোনো দুঃসাহস জানাবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয়
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের বালিউর রহমান রাফি ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি রাসূলের দুশমন।
সম্মানিত উপস্থিতি, আমরা মুমিন, আমরা আমাদের জীবনের থেকে আমাদের রাসূলকে বেশি ভালোবাসি। রাসূলের অপমান আমরা সইতে পারি না। শুধু রাসূলের অপমান নয়, বিশ্ব নবীর একটা ছোট্ট সুন্নতকে নিয়ে যদি বিশ্বের বুকে যদি কেউ অহংকার করে, আমরা তাকে ছাড় দিতে পারি না। সম্মানিত উপস্থিতি, আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি ভারতের হাই কমিশনের কাছে আপনি এরকমের প্রতিবাদ আপনি জানাবেন অনতি বিলম্বে। আপনি এই বাংলাদেশের জনগণের এই হৃদয়কে ঠান্ডা করার জন্য অন্তত পক্ষে একটি প্রস্তাবনা পাশ করা দরকার আছে কিনা বলেন?
সাইড করে দেন।
প্রতিবাদ প্রস্তাবের দরকার আছে কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের যার যার জায়গা থেকে রাসূল প্রেমের দৃষ্টান্ত দেখানোর জন্য আমরা ভারতের পণ্যকে বয়কট করতে পারি। আমরা ওই তাগুতি শক্তি, ওই ইসরায়েলের পণ্য আমরা বয়কট করতে পারি। কি বলেন? অতএব আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমরা এরকমের রাসূলের নজরানা, ভালোবাসার নজরানা আমরা পেশ করতে রাজি আছি কিনা বলেন? আগামী দিনে যদি ইসলাম এবং মুসলমানদের রক্ষা করার জন্য যদি কোনো আন্দোলন সংগ্রামের ডাক আসে, আমরা সেই সংগ্রামে উপস্থিত হয়ে নিজেদের প্রয়োজন হলে রক্ত দিতে রাজি আছি কিনা বলেন? যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে রাজি আছি কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বয়কট বয়কট, ইহুদিদের দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে দোয়া মোনাজাত এবং সংক্ষিপ্ত বক্তব্যের জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় আলেমে দ্বীন বোয়ালমারী কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা হুসাইন আহমেদ সাহেবকে। ইন্নাল হামদুলিল্লাহ।